এই মানুষকে আল্লাহ তাআলা এই জগতে আল্লাহর প্রতিনিধি বানিয়েছেন। খলিফা মানে কি? খলিফা মানে, হ্যাঁ, খলিফা মানে দর্জি না। আমাদের দেশে খলিফা বলে কারে? জোরে বলেন, দর্জিকে। ইংরেজ এই দুষ্ট জাতি ইসলামের শব্দগুলোকে, ইসলামের পরিভাষাগুলোকে অবমাননা করেছে। খলিফা হইলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হযরত আবু বকর। খলিফা হইলেন হযরত রাসূলুল্লাহর প্রতিনিধি হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী। খলিফা গোটা মানুষ জাতি। কার খলিফা? জোরে বলেন, আল্লাহর। আমরা আল্লাহর খলিফা। দর্জির সাথে খলিফার কি সম্পর্ক বলেন? দর্জিকে কেন খলিফা বলা হবে? কোথাকার খলিফা শব্দ কোথায় গিয়া লাগিয়েছে? বড় দুষ্ট জাতি ইংরেজ। নাম বিকৃত করে, নাম বিকৃত করা, শব্দ বিকৃত করার ওস্তাদ। আল্লাহ রসুলের নামকে বিকৃত করে মোহাম্মেদ, ইংরেজিতে লেখে মুহাম্মেদ, আহমেদ লেখে কি লেখে না বলেন? হ্যাঁ? আমাদের একজন আছে, উনি নাম লেখে শফিক রহমান। আরে রহমান কার নাম? জোরে বলেন। রহমান রে রহমান বললে বিকৃত হয় কি হয় না? হ্যাঁ, কবিরা গুনাহ। মুহাম্মদ আল্লাহ রসুলের নাম, এটাকে মুহাম্মেদ। আহমদ রাসূলুল্লাহর নাম, এটাকে আহমেদ। গুনাহ হবে। যারা নিজের নামের সাথে আল্লাহর নাম বা রাসূলুল্লাহর নাম যুক্ত করেছেন, নামকে শুদ্ধ করে লিখবেন, নাইলে কিন্তু নামের বরকত পাওয়া তো দূরের কথা, নামের কারণে আযাব ভোগ করতে হবে। আমরা আমাদের নামের সাথে মোহাম্মদ কেন লাগাই? রাসূলুল্লাহর নামের বরকত পাওয়ার জন্য, ঠিক কি না? এক সময় এই এলাকায় ইংরেজরা আইসা হিন্দুদেরকে জমিদার বানিয়ে দিছে। যেই মুসলমান এই ভারতবর্ষ 800 বছর শাসন করেছে, ইংরেজরা এসে মুসলমানদের থেকে কৌশলে ক্ষমতা নিয়া হিন্দুদেরকে জমিদার বানাইয়া মুসলমানদেরকে চাকর নৌকর বানাইয়া দিছে। তখন হিন্দুরা এত প্রভাব মুসলমানের উপর বিস্তার করেছে, মুসলমানরা নামের শুরুতে শ্রী লাগাইতো। শ্রী কি লাগাইতো? শ্রী। আমার নানার বাড়িতে একটা কাঠের আলমারি ছিল, খুব দামি।
ওই কাঠের আলমারির খোদাই করা নাম লেখা আছে শ্রী নজির আহমদ। আমার নানার বড় ভাইয়ের নাম নজির আহমদ, কিন্তু নাম লিখছে কি নজির আহমদ? শ্রী নজির আহমদ। মুসলমান এতটা প্রভাবিত ছিল, মুসলমান নিজের নাম লেখার ব্যাপারে, নাম রাখার ব্যাপারেও স্বাধীন ছিল না। আজকে যারা রবীন্দ্রনাথের প্রেমে পড়ছে, আমার সোনার বাংলাকে যারা এই দেশের জাতীয় সঙ্গীত বানাইছে, ওদের মনে রাখার দরকার, আমার সোনার বাংলা যেই রবীন্দ্রনাথ লিখেছে, ওই রবীন্দ্রনাথ বাংলাদেশের অস্তিত্ব কল্পনাও করে নাই। বাংলাদেশকে, বাংলাদেশের মুসলমানকে সে ঘৃণা করত, ঘৃণা।